Hello guys, welcome to my blog. আজকে নিয়ে চলে এসেছি ঘোচু ভাইকে অনেক দূরে ট্রেন জার্নি করে, কারণ ঘোচু ভাইকে বলেছে আজকে যা খাবে সব খাওয়াবে। কারণটা হচ্ছে ঘোচু ভাই খুব খেতে ভালোবাসে আর ঘোচুর ভিডিও এখন ট্রেন্ডিং এ চলছে, সেই জন্য ঘোচুকে নিয়ে চলে এসেছি আমি। দেখা যাক ঘোচু কি কি খেতে পারে, পুরো ব্লগটা দেখো, খুব ভালো লাগবে আশা করি তোমাদের সবার। ঘোচু বলে দাও, সব খাই জোরে।
সব খাই ঘোচু ভাই, সব খাই ঘোচু ভাই।
ফাইনালি কিন্তু আমরা চলে গেছিলাম মধ্যম গ্রামের হ্যাং আউট ক্যাফেতে। এখানে প্রচুর রকম আইটেম আছে, কি কি পাওয়া যায় আর কি কি খাবো সেটা তো বলছি। আর দেখতে পাচ্ছ ঘোচুর আমের সঙ্গে বসে আড্ডা মারছে, কি বললো শোনো।
হ্যাঁ, Hang out cafe.
কোথায় এসছো? কোথায়?
এই তো মধ্যম গ্রামে।
মধ্যম গ্রামে।
হ্যাঁ,
কি খাবে এখানে?
সব খাবো, সব রকম আইটেম।
সব রকম আইটেম খাবে?
হ্যাঁ।
আর এখানে রামও আছে। রামকে দেখ,
দেখো বন্ধুরা, খালি আমার পেট বাজিয়ে যাচ্ছে, কি হয়েছে কে জানে।
এটা পাগলা আছে না ছেলেটা?
হ্যাঁ, খালি কাঁদে, কাঁদে, খালি কেঁদেই যায়।
ফাইনালি তোমাদের ক্যাফের ভেতরটা দেখাই। আমরা গেছিলাম সন্ধ্যে সন্ধ্যে, তখন 6টা 6:30 বাজে, খালি খালি ছিল একটুখানি। পরে কিন্তু প্রচণ্ড ভিড় হয় ক্যাফেতে। তো উপরটাও তোমার দেখাচ্ছি, নিচেও বসার জায়গা আছে, ওপরেও কিন্তু বসার জায়গা আছে। ছোটোর মধ্যে খুব সুন্দর সাজানো, লাইটিংগুলো খুব ভালো, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো তোমরা সেটা কমেন্ট করে জানিও। তারপর আমি তোমাদের ওপর দিয়ে দেখাচ্ছি, নিচেটায় দেখতে পাচ্ছ সব নিচে বসে রাম, ঘোচু, এদিকে সুদীপ, রাজি সবাই আড্ডা মারছিল। আমরা একটুখানি চলো আবার তোমাদেরকে নিচে গিয়ে দেখাচ্ছি। একটা জায়গা আছে এখানে বসে সেলফি তোলা যায়, সেলফি জোন বলে একটা জায়গা আছে। এই দেখো নিচে নেবেই ডান দিকে যে চেয়ারটা বসার, এখানে সেলফি জোন, এখানে তোমরা বসে সেলফি টেলফি তুলতে পারবে, সবকিছু করতে পারবে। যারা কাপেল আছে তাদের জন্য এটা খুব ভালো। তারপরে ফাইনালি চলে এলো ক্যাফের মালিক অতনুদা। কি হলো দেখো, আমরা কিন্তু গেছিলাম প্রমোশন করার জন্য, পুরো ভিডিওটা দেখো বুঝে যাবে কি প্রমোশন হলো। ঘোচু কই? ঘোচু কোথায় এসছো তুমি?
এই তো হ্যাং আউট ক্যাফেতে, মধ্যম গ্রামে।
কোথায় এটা? মধ্যম গ্রামে।
কচু সব খাবে,
তুমি কি খাবে আজকে এখানে?
আজকে বিগ বার্গার খাবো আমি।
Big burger.
হ্যাঁ,
দাদা আমাকে খাওয়াতে পারবে?
খাবে একদম এক গালে খেয়ে নেবে ঘোচু আজকে। ঘোচু আজকে আমাদের বড় সুপার জাম্বু বার্গার, ওটা এক গালে খাবে, এক গালে খাবে।
এক গালে?
হ্যাঁ,
ঘোচু এখন বসে আছে হ্যাং আউট ক্যাফে মধ্যম গ্রামে। মধ্যম গ্রামে দাদার সাথে বসে আছে, ওকে ইনভাইট পেয়েছে, এসছেও। এখানে এসে তুমি কি খাবে ঘোচু আজকে?
জাম্বু বার্গার খাবো।
জাম্বু বার্গার খাবে,
জাম্বু বার্গার খাবে আর চিকেন লেগ পিস খাবে ঘোচু, chicken Leg piece
chicken leg piece. এখানে কত রকম আইটেম পাওয়া যায় তুমি জানো?
100 plus, 100 plus.
100 plus item পাই।
100 প্লাস। খেতে হলে কোথায় আসতে হবে?
মধ্যমগ্রাম চৌরাস্তার মোড়।
আর পুরো ব্লগটা দেখো, ব্লগে দেখতে পেয়ে যাবে
হ্যাঁ,
Madhyamgram Sodepur road, hang out cafe.
Hang out cafe.
Sodepur road hang out cafe.
Ghochu কি শুট করবে সেটা এখন ট্রেনিং হচ্ছে। ঘোচু শুট হবে তো আজকে?
হ্যাঁ, হবে তো, এই তো।
এ সারা ঘোচু নাচ করবে এখন, দেখতে পাচ্ছ বন্ধুরা। ঘোচু নাচটা তোমরা দেখতে হলে পুরো ব্লগটা দেখতে হবে। ঘোচু কি হবে আজকে? ধামাকা ধামাকা।
হ্যাঁ,
পুরো ব্লগটা দেখে নাও, ফাটাফাটি ব্লগ হতে চলে যাচ্ছে, তাই তো ঘোচু?
হ্যাঁ, এই তো।
নাচটা কেমন হবে?
একটা পা আগাবে, একটা পেছাবে, দেখ।
ঠিক আছে। আরে ঘোচু বাবা কি দিয়েছে এটা?
আরে রক্ত না,
Fried chicken.
Bright chicken খাচ্ছ? দাও একটু খাই।
না।
কেন, খেতে ভালো?
হ্যাঁ, হেভি খেতে।
লোভ লাগছে শুনে, দাও একটু খাই।
ঘোচু কাউকে দেবে না, ঘোচু একাই খাবে আজকে।
না,
কত পিস হবে আজকে?
200 পিস।
200 পিস? কি বলছো তুমি? ওরে বাবা,
বাবা এইটা খা, এইটা একটা কামড় দে, এটা একটা কামড় দে,
হয়েছে, আমি একটা নেবো, আমি একটা নেবো, আমি একটা নেবো, আমি একটা নেবো।
তুমি নাও না, আমি
এটা একটা কামড় দে।
না না না, ছেড়ে ক্যাফেতে 150 রকম আইটেম পাওয়া যায়, তুমি কত রকম খেতে পারবে বলো?
ও সবগুলো খাবে।
সব রকম খাবো।
সব খেতে পারবে? এক পিস করে হলেও পারবে?
সব টেস্ট করবে।
হ্যাঁ, 100 টাকা, 500 টাকা খাবো।
সারাদিন লাগবে নাকি কম টাইমের মধ্যে হয়ে যাবে?
5 ঘন্টা লাগবে।
5 ঘন্টার মধ্যে হয়ে যাবে? বাহ বাহ।
এই এটা এই কামড়টা দিয়ে আরো খাবি তো নাকি? কটা অর্ডার দিয়েছিস?
এইটা ওই তখন ওইটা খেলে, এইটা কি খাচ্ছিস আবার?
এটা জাম্বু বার্গার খাচ্ছি।
Jumbo burger.
Jumbo burger খা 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 খা।
কত খাবি? পেটটা তো পুরো জাম্বো থেকে মাম্বু।
ইউটিউবে সহ্য হচ্ছে না।
50টা।
50টা প্যাক পার্সেল আবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেভি লেগেছে।
বাবা, সবাইকে খাওয়াবি নাকি গিয়ে? এত ভালো লেগেছে? বাবা। এইটা কিন্তু ঘোচুর প্রথম প্রমোশন ভিডিও ছিল। এটা কিন্তু ঘোচুকে জাস্ট ডেকেছিল প্রমোশন করানোর জন্য। আর দোকানটার খাবারগুলো সত্যি খুব সুন্দর ছিল। তোমরা যারা খেতে ভালোবাসো তোমরা কিন্তু এই দোকানটায় গিয়ে খাবার ট্রাই করে দেখতে পারো, খাবারগুলো কিন্তু খেতে খুব সুন্দর। তারপরের দিন আর একটা প্রমোশন ছিল আমাদের। আচ্ছা, আমাদের ডাকলে আমরা গিয়ে প্রমোশন করে দিই দোকানগুলোতে। তোমরা যদি কেউ আমাদের দিয়ে প্রমোশন করাতে চাও তো আমরা নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করতে পারো, আমরা গিয়ে তোমাদের প্রমোশন করে দিয়ে আসবো। তারপরের দিন গেছিলাম আর একটা প্রমোশনে, সেটা হচ্ছে ঠাকুমার রান্নাঘর। কোথায় দোকানটা বলছি, আর খাবারের দাম এত কম তোমরা ভাবতেই পারবে না। এই দোকানে না ফিশ ফ্রাইয়ের দাম মাত্র 60 টাকা। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ভেটকি মাছের ফিশ ফ্রাই মাত্র 60 টাকা। শুধু ফিশ ফ্রাই না, আরও প্রচুর আইটেম আছে। কি কি আইটেম আছে ব্লগটা দেখো, তোমরা বুঝে যাবে। আর আশা করি তোমাদের হেভি ভালো লাগবে। আর দেখছো কত রকম বোর্ড ঝুলছে, প্রতিটা আইটেম তোমরা পেয়ে যাবে এখানে খুবই কম দামে। চলো তারপরে তোমাদেরকে আমি দামগুলো দেখাবো, কি কি পাওয়া যায় না পাওয়া যায়। ওনারের সঙ্গে কথা বলে নেওয়া যাক, কি বলছে তোমরা শোনো। আরে দা ঠাকুমা রান্নাঘর, আরে সাহেব দা, তোমার দেখা যায় কি কি পাওয়া যায়?
পাওয়া যায় ভেটকি মাছের ফিশ ফ্রাই, ডায়মন্ড ভেটকি ফিশ ফ্রাই, অরিজিনাল ভেটকি মাছের 60 টাকা।
হ্যাঁ, অরিজিনাল ভেটকি মাছে 60 টাকা,
ভেটকি মাছ 60 টাকা। যদি ভেটকি মাছ যদি কেউ প্রমাণ করে যায় ভেটকি মাছ না, আমার মুখে ছুঁড়ে মারবে, প্লাস যে কটা ফিশ ফ্রাই আছে সবাই ফ্রিতে খাওয়াবো, রেগুলার খাওয়াবো, রেগুলার খাওয়াবো ভেটকি মাছের ফিশ ফ্রাই।
রেগুলার খাওয়াবে। আর কি আছে?
এইটা একটা আছে 60 টাকা ভেটকি মাছের ফিশ ফ্রাই, 70 টাকা।
70 টাকা। ডিফারেন্সটা কি আছে?
মাছের কোয়ান্টিটি থিকনেসটা বেশি মোটা, থিকনেসটা এটা আছে 70 গ্রামে আছে।
আর
আর এই আছে ফিশ ফিঙ্গার আছে, ভেটকি মাছের ফিশ ফিঙ্গার,
দেখো দেখো, 22 টাকায় ভেটকি মাছের ফিশ ফিঙ্গার।
তাও আবার এই সাইজ, এই যে সাইজ, সিঙ্গেল কোটিং, কোনো ডবল কোটিং করে মোটা করা নেই।
ওরে বাবা, আচ্ছা
চিকেন পকোড়া মাত্র 15 টাকায়, মাত্র 15 টাকা চিকেন পকোড়া।
কত? ঠিকঠাক শুনছি তো আমি?
হ্যাঁ ঠিকঠাক চিকেন পকোড়া, অত বড় চিকেন আছে, কোনো সবজি ফবজি কিচ্ছু দেয় না, পুরো চিকেন।
অত বড়? ওরে বাবা, দেখছো সাইজটা দেখছো?
হ্যাঁ আর আমার দোকানে দাদারা খায়, প্রায় দিন এসে খায়, দাদারা জিজ্ঞাসা করে কেমন খেতে। ঠিক আছে, চিকেন স্ট্রিপ মাত্র 20 টাকায়, চিকেন ফিঙ্গার আছে 15 টাকা করে।
না না কি যায়, এটা কি আছে? মাত্র 20 টাকা। তুমি তো চৈত্র সেলে অফার দিচ্ছ মনে হচ্ছে, ধামাকা অফার।
ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার।
খেতে হলে কোথায় আসতে হবে?
ঠাকুমা রান্নাঘর, কুদঘাটে নামবে, কুদঘাট থেকে নেমে আইটিআই কলেজ, আইটিআই কলেজের গেটের পাশে একদম পাশে নেতাজি মেট্রোর থেকে জাস্ট পায়ে হেঁটে 2 মিনিট লাগবে।
আইটিআই গেটে কলেজের একদম পাশেই, 2 মিনিট লাগবে।
আরও অনেক কমও পাওয়া যায়, 60 টাকা ফ্রাইড রাইস চিলি চিকেন পাওয়া যায়, fried rice chilli chicken, veg fried rice 2 piece chilli chicken, piece pulao chicken কষা আছে 99 টাকা, ফ্রাইড রাইস আছে চিকেন কষা আছে 90 টাকা, চিকেন কষা আছে 50 টাকায়, ভেটকি মাছের ফিশ চপ আছে 20 টাকায়, চিকেন ললিপপ আছে 22 টাকা, ফিশ অনলি আছে 25 টাকা, ফিশ কবিরাজি আছে 90 টাকা, ফিশ বাটারফ্লাই আছে 80 টাকা।
60 টাকা fried rice chilli chicken হচ্ছে। আচ্ছা আচ্ছা,
আরও অনেক আইটেম আছে রেডি হচ্ছে, চিকেন উইংস আছে, এগুলো রেডি হচ্ছে।
আর সব তো রেডি হচ্ছে। আচ্ছা, ফিশ ফ্রাই আর চিলি চিকেন নাকি হয়
ফিশ ফ্রাইড rice হয় 110 টাকায়, চিলি চিকেন 1 পিস 20 টাকা, 5 পিস 90 টাকা,
5 পিস 90 টাকা। চিকেন কষা
চিকেন কষা 1 পিস 35 টাকা, বড় সাইজের লেগ পিস এটা পাওয়া যায়, বড় সাইজের লেগ পিস দুপুর 1টার থেকে রাত্রি 10টা পর্যন্ত পাওয়া যায়।
বড় সাইজ লেগ পিস। খেতে হলে কোথায় আসতে হবে?
ঠাকুমা রান্নাঘর, আইটিআই কলেজ, আইটিআই কলেজের গেটের পাশে, নেতাজি মেট্রোর পাশে।
আইটিআই করে গেটের পাশে। তারপর কিন্তু ফাইনালি সাহেবদা আমাদের জন্য একটা চিলি চিকেন বানাচ্ছিল, লাল লাল ঝাল ঝাল দেখতেই পাচ্ছ। আর চিকেনের ভাই সাইজটা ছিল, আচ্ছা আমি বলছি না, তোমরা দেখো, দেখে তারপরে কমেন্ট করে বলো। আর এইখানের লেগ পিসটার দাম ছিল মাত্র 20 টাকা করে, দেখতে পাচ্ছ কি সুন্দর সাইজ, ওরে বাপ রে বাপ। আচ্ছা আমি তোমাদের পুরো বোর্ডটা দেখিয়ে দিচ্ছি, এখানে ভেজ বোর্ড, এটা পুরো ভেজ পাওয়া যায়, দেখতেই পাচ্ছ কী কী লেখা আছে, তোমরা একটু পড়ে নাও ভালো করে। তারপরে এই যে পুরো ওপরের বোর্ডটাও দেখিয়ে দিচ্ছি, এটাও ভালো করে তোমরা পড়ে নাও, ভালো করে দেখে নাও, পড়ে নাও। দামগুলো কিন্তু সত্যি খুব কম, কলকাতার বুকে এত কম দামে দিচ্ছে, বাপ রে বাপ, কি করে সম্ভব। তারপর আমি কিন্তু এদের খাবার ট্রাই করলাম, আমার কিন্তু খুবই খেতে ভালো লাগলো। আর আমি ভাবলাম এত কম দামে এরা দিচ্ছেটা কি করে, কিন্তু 60 টাকা দামে ফিশ ফ্রাই ভেবেছিলাম খেতে কেমন হবে, কিন্তু খেতে ছিল সত্যি খুবই সুন্দর। আর আমরা কিন্তু একটু বিকেল বিকেল গেছিলাম, এটা 3টে 3টের দিকে, যাতে এটা আমাদের একটা ব্লগ শ্যুট ছিল, ব্লগ শ্যুট করার জন্য আমরা গেছিলাম, সবাই প্রচুর ব্লগাররা গেছিলো। তোমরা যদি কেউ আমাদের দিয়ে এরম শ্যুট করাতে চাও করে দেবো, আমাদের নাম্বারটা দিয়ে দেবো, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আর কেমন লাগলো কমেন্ট করে জানিও ভিডিওটা। কুদঘাট মেট্রো দিয়ে নেবে, এই যে লেখা আছে নরেন্দ্র হাই স্কুল, ঠিক তার উল্টো দিকেই হচ্ছে এই রাস্তাটা আসছে কুদঘাট মেট্রো দিয়ে, মেট্রোর ঠিক উল্টো দিকে এই দোকানটা কিন্তু প্রচুর ভিড় হয়, আর জিনিসগুলো খেতেও সত্যি ভালো ছিল। আর একটা কথা, তোমরা যদি আমাদের দিয়ে শ্যুট করাতে চাও নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু আমাদের ফোন করতে পারো। আশা করি তোমাদের খুব ভালো ভিউ দেবো দোকানের আমরা। ইউটিউব দিয়ে দেখলে সাবস্ক্রাইব, ফেসবুক দিয়ে দেখলে ফলো।